আসসালামু আলাইকুম গাইস, আবার আপনাদের মাঝে আরও একটি কাতারের নতুন ব্লগ নিয়ে চলে আসছি। আজকে যাব আপনার সালোয়া বিচ সৌদি বর্ডার। সবাই পাশে থাকুন, দেখতে থাকুন। আমরা আজকে চলে আসছি হিলটন সালোয়া বিচ সৌদি বর্ডার রিসোর্ট। তো আপনাদেরকে সবাইকে রিসোর্টটা পুরোটা ঘুরে ঘুরে দেখাবো। রিসোর্টটা দেখতে থাকেন, রিসোর্টের আশেপাশে কি সুন্দর মনোরম পরিবেশ। আমরা আস্তে আস্তে এখন রাস্তা দিয়ে আমরা যাচ্ছি গাড়ি দিয়ে, আপনাদের বাইরের পরিবেশটা দেখাচ্ছি, কত সুন্দর প্রাকৃতিক পরিবেশ, সেম বাংলাদেশের মতো। সামনে আছে ওয়াটার পার্ক, আমরা এসে পড়ছি প্রায় ওয়াটার পার্কের কাছাকাছি। আর একটু সামনে গেলেই আমরা পাবো আমাদের যে রুমটা আমরা ভাড়া নিয়েছি, হোটেল গেস্ট, ওইটা। তাই আমরা এখন পুরোপুরি ওয়াটার পার্কের মেন গেটের সামনে আছি। এটা দিয়ে আপনারা এটার ভিতরে প্রবেশ করতে হয়। তো এখন আমরা চলে যাব আমাদের যে রুম নিয়েছি ভাড়া, আমরা রুমের ভিতর। তো এখনও রাস্তায় আছি, কিছুক্ষণের ভিতরে আমরা চলে যাব। তো এখন আমরা চলে যাচ্ছি আমাদের রুমে। তো দেখেন এটার ভিতরে রুমগুলো কত সুন্দর দেখতে, হোটেল 5 স্টার হোটেল, দেখার মতো সুন্দর একটি হোটেল। কি সুন্দর মনোরম পরিবেশ, কি নাই সব আছে আপনার, সব আছে এটাতে, আপনি থাকতে পারবেন। তবে একটা জিনিস কি আপনি জানেন, আমরা সবাই আজকে রয়্যাল হোটেলে যাব, ঠিক আছে? এটা হচ্ছে রয়্যাল হোটেল। তো এটাতে আপনার এক রাতের জন্য প্রায় 1 থেকে 3 হাজার। এই হোটেলটাতে যদি থাকতে হয় আপনার শুধু এক রাতের জন্য গুনতে হবে কাতারের 30 থেকে 35 হাজার রিয়াল, শুধু এক রাত একদিনের জন্য। এর ভিতরে কিচেন আছে, আপনার যা যা রান্না করার প্রয়োজন সবই পাইবেন। অবশ্যই আপনারা পাশে থাকেন আর দেখতে থাকেন ভিডিওটা। সবাই আমার পেজটাকে ফলো করবেন, আমার চ্যানেলটাকে subscribe করবেন, আর যেন আমি আপনাদের আরও নতুন নতুন কিছু ভিডিও আপনাদের দিতে পারি। এটা হচ্ছে আপনার ব্যালকনি, যে হোটেলের ব্যালকনির পাশ থেকে আপনি পুরা সমুদ্র সৈকতটা দেখতে পারবেন। কত সুন্দর যে বাইরের আবহাওয়াটা, এত সুন্দর লাগে আপনার বিকেল হলে যে আপনি কখনো কল্পনাই করতে পারবেন।